আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাসার পাশে সাপ্তাহিক একটা মেলা বসে, সেই মেলাতে কি কি বসে এটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। যদিও আমি ভিডিওটা রাত্রে করেছি, তাই তেমন একটা ভালোভাবে করতে পারিনি, যেহেতু আশেপাশের বাড়ির অনেক মানুষ থাকে। এখানে প্লাস্টিকের যাবতীয় জিনিস এইখানে পাওয়া যায়। আর এখানে হচ্ছে গস কাপড়, বিভিন্ন টাইপের গস কাপড় এখানে হচ্ছে পাওয়া যায়। আর এই দোকানটাতে হচ্ছে সব স্টিলের জিনিস, তারপর হচ্ছে কাঠের জিনিস, এগুলা সব কিছু পাওয়া যায়। চামচ, বাটি, প্লেট, কড়াই, তারপরে হচ্ছে পিঁড়ি, বেলুন, মানে অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছিল। এখানে স্টিলের, কাঠের আর হচ্ছে মেলামাইনের সব কিছু পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে ওয়ান পিস বিক্রি করতেছিল। আর এখানে ব্যাগ, এখানে বিভিন্ন টাইপের ব্যাগ পাওয়া যাচ্ছিল, কিন্তু ওরা অনেকগুলাই গুছায় ফেলছে যেহেতু রাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে জুতা, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের জুতা হচ্ছে পাওয়া যাচ্ছিল। এখানকার জুতাগুলো দেড়শো থেকে আড়াইশো তিনশোর মধ্যে সবগুলো জুতা পাওয়া যাচ্ছিল রিজনেবল প্রাইসের মধ্যে। এই মেলাটা প্রতি মঙ্গলবারে বসে। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, তারা অনেকেই অনেক কিছু গুছায় ফেলছে যেহেতু রাত আটটা বেজে গেছে। আর এই স্টলটাতে বড়দের গেঞ্জি, ছোটদের গেঞ্জি, প্যান্ট, আর এখানে হচ্ছে টপস, বিভিন্ন ধরনের টপস পাওয়া যাচ্ছিল। এই খেলনার দোকানটাতে বিভিন্ন টাইপের খেলনা পাওয়া যাচ্ছিল। আমার বাচ্চারা এই মেলাটাতে গেলে এই খেলনার দোকান থেকে তো আসতেই চায় না। আর এইখানে হচ্ছে থ্রি পিস বিক্রি করতেছিল। থ্রি পিসগুলা খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে, আর বলতেছিল দুই পিস নিলে বারোশো। আমি বিকেলে যখন আসছিলাম দেখলাম থ্রি পিসগুলা খুবই সুন্দর, কোয়ালিটি হিসাবে দামটা ঠিকই আছে। থ্রি পিসগুলা খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে বিভিন্ন টাইপের টি শার্ট, প্যান্ট, বাচ্চাদের টি শার্ট এখানে পাওয়া যাচ্ছিল। আর এখানে সব পুরনো জিনিস পাওয়া যাচ্ছিল। আর বলতেছিল জুম্বালিকা জুম্বালিকা শাড়ি। এখানে আরও একটা খেলনার দোকান, এগুলা প্রায় গুছাই ফেলছে। এখানে অনেকগুলা খেলনার দোকান ছিল, অনেকগুলা দোকান চলেও গেছে। আর এখানে হচ্ছে রাফ ইউজ করা স্যান্ডেল বিক্রি করতেছিল। এখানে হচ্ছে ছেলেদের স্যান্ডেল বিক্রি করতেছিল। এখানে সব কিছুই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর এখানে হচ্ছে বিভিন্ন টাইপের চামচ, তারপর হচ্ছে কাপড় লাড়ার ক্লিপ আর মামপট ছিল, ওইগুলো হচ্ছে মনে হয় ঢুকায় ফেলছে। এখানে আরও একটা জুতার দোকান, এখানে জুতিও পাওয়া যাইতেছিল, যে জুতাটা অনেক বেশি ট্রেন্ডি। আর এই দোকানটাতে পাওয়া যাচ্ছিল বিভিন্ন টাইপের গেঞ্জি, গস কাপড়, মানে অনেক কিছু মিলিয়ে ঝিলিয়ে বিক্রি করতেছিল, ওড়না।
টি শার্ট। আর এখানে যা কিনবেন সবই দশ টাকা করে। এগুলা হচ্ছে দশ টাকা স্টল, যা নিবেন সবই দশ টাকা। এখানে ব্যান্ড, ক্লিপ, তুলি, মানে বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যাচ্ছিল, মাস্ক, ক্লিপ, কানের দুল। আর এখানে আরও একটা খেলনার দোকান, এখানে বেশিরভাগ খেলনার দোকানই ছিল। এখানে অনেকগুলা খেলনার দোকান ছিল। আমি এক সাইড ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, এক সাইড ভিডিও করতে একদমই মনে ছিল না, বাসায় এসে মনে হয়েছে। আর এই দোকানটাও হচ্ছে, এই দোকানগুলোও হচ্ছে দশ টাকা স্টল। সবগুলা দোকানে হচ্ছে সব দশ টাকার জিনিস, এটাতেও দশ টাকার জিনিস সবগুলা। আর এখানে কিছু সিরামিক্সের প্লেট, বাটি, গ্লাস, কাপ, পিস, মানে অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছিল খুব রিজনেবল প্রাইসের মধ্যে। কালেকশনগুলোও খুবই সুন্দর ছিল। প্লেটগুলা দেড়শো টাকা করে ছিল, ছোট বাটিগুলা একশো টাকা করে ছিল, গ্লাসগুলোও একশো টাকা করে ছিল। আর এখানে সব খাবার জিনিস, নিমকি, মিষ্টি, জিলাপি, অনেক টাইপের খাবার। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মাথা ফ্রাই। আর পাশের দোকানটাতে হচ্ছে সব পঞ্চাশ টাকার জিনিস। আর এটাতে হচ্ছে সব প্লাস্টিকের জিনিস। এখানে প্লাস্টিকের এ টু জেড সব কিছু পাওয়া যাচ্ছিল। তো আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, যেহেতু আশেপাশে আমাদের বাড়ির অনেক লোক ছিল, আবার অনেক দোকানি চলে যাচ্ছিল, গুছিয়ে ফেলছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।